মহাপ্রসাদ কি। ভক্তগণ, আপনারা দেখছেন হাজার হাজার ভক্তরা ভগবানের প্রসাদ পাচ্ছেন, জগন্নাথের প্রসাদ। এটা হচ্ছে আমাদের ইস্কনে যে 7টা গ্রুপ চলছে, তার ভিতরে নামহট্ট থেকে দুটো বাঙালি গ্রুপ, একটা হচ্ছে নিত্যানন্দ গ্রুপ, একটা হচ্ছে নিত্যানন্দ গ্রুপ, একটা হচ্ছে গদাধর গ্রুপ। এটা হচ্ছে গদাধর গ্রুপের ভক্তবৃন্দ। আপনারা দেখছেন তারা প্রসাদ পাচ্ছেন। সকাল থেকে তারা বেলপুকুরে ছিল, রাত্রে যাপন করেছে। আজকে সকালে সেখান থেকে উঠে পঞ্চভক্ত শিব দর্শন করেছে, মাহাত্ম্য শ্রবণ করেছে, মেঘের চড়া দর্শন করেছে। তারপরে সীমন্তনী দেবীর মন্দির, সীমন্তদ্বীপ হয়ে চাঁদ কাজীর সমাধি হয়ে ভক্তরা এখানে সকালে ব্রেকফাস্ট পেয়েছে। আর এখানে আবার দুপুরের প্রসাদ হচ্ছে। এই আম বাগানে সুন্দর পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ভক্তরা খুব আনন্দ করে খুব সুস্বাদু প্রসাদ। আপনারা দেখছেন কত রকমের প্রসাদ। এখানে ছানার সবজি আছে, বাঁধাকপি অন্যান্য কোপ্তার মতন আছে, ডাল আছে, তারপরে পায়েস আছে, পাঁপড় ভাজা আছে, অন্ন আছে। দেখুন স্বতঃস্ফূর্তভাবে সবাই ভক্তরা সব ভক্ত সেবার জন্য সহযোগিতা করছেন। কেউ অর্থ দিয়ে সাহায্য করছেন, কেউ শ্রম দিয়ে সাহায্য করছেন, কেউ বুদ্ধি দিয়ে সাহায্য করছেন। বিভিন্নভাবে এই বিরাট একটা যে কর্মযজ্ঞ, পারমার্থিক কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে সবাই তারা যোগদান করেছেন। কেউ প্রসাদ পাচ্ছেন, কেউ প্রসাদ পরিবেশন করছেন, কেউ প্রসাদ আনয়ন করছেন, কেউ প্রসাদ বহন করছেন, কেউ প্রসাদ রান্না করছেন, কেউ ম্যানেজমেন্ট করছেন। আর আজকে তো 2000 ভক্তর প্রসাদ। গতকালও এখানে নামহট্টের নিত্যানন্দ গ্রুপ ছিল, তারাও 2000 ভক্ত এখানে অনুষ্ঠান হয়েছে। আর 2000 ভক্ত রেজিস্ট্রেশন হয়েছে। এছাড়াও অন্যান্য কিছু বাচ্চা আর আছে, কিছু সেবক আছে, সব দিয়ে টোটাল আমাদের 5000 লোকের রান্না নামহট্ট কিচেনে হচ্ছে। আর এই সকাল 9টায় প্রসাদ হচ্ছে, দুপুর 2টোয় প্রসাদ হচ্ছে। যে প্রসাদ 9টার সময় ভক্তরা এখানে পাচ্ছে, সেই প্রসাদ রান্না করতে গেলে রাত 2টোর সময় উঠে ভক্তদের রান্না শুরু করতে হচ্ছে। সেখানে অনেক ভক্ত বড় বড় সব সরঞ্জামে তাতে রান্না করছে। অনেক রাত 2টোর সময় উঠে রান্না করলে তাহলে সকাল 7টার ভিতরে অন্ন, ডাল, সবজি, বিভিন্ন প্রকারের এইসব ব্যঞ্জন আদি করা সম্ভব। আর ভক্তরা সেইভাবে পরিশ্রম করছে, খুব রান্নার জন্য পরিশ্রম হচ্ছে, ম্যানেজমেন্ট কেউ সিকিউরিটি দেখছে, কেউ প্যান্ডেল দেখছে, কেউ হরি কথা বলছে, বিভিন্নভাবে ভক্তরা এই উৎসবকে সুন্দরভাবে সংগঠিত হচ্ছে এই উৎসবটা। আপনারা যারা দূর থেকে দেখছেন, আপনারা কিছু শুনছেন, কিছু দেখতে পাচ্ছেন, কিছু উপলব্ধি করতে পারছেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। অনলাইনের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘরে বসেও আপনারা দেখার সুযোগ পাবেন। হরে কৃষ্ণ।